প্রত্যেক বছরের ন্যায় এবছরও বক্সনগর ফকিরাদোলায় অনুষ্ঠিত হল টুক্কু মিয়া স্মৃতি নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। ফকিরাদোলা স্কুল মাঠ প্রাঙ্গণে দুই মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং টিঙ্কু রায়ের উপস্থিতিতে আনন্দঘন পরিবেশে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তাফাজ্জল হোসেন, সমাজসেবী অনিল চন্দ্র দাস এবং বক্সনগর সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জীব কুমার পাল। স্থানীয় বিধায়ক তাফাজ্জল হোসেন বক্তব্যে এলাকার উন্নয়ন ও বর্তমান সরকারের খেলাধুলার ক্ষেত্রে সাফল্য তুলে ধরেন। মন্ত্রী টিঙ্কু রায় খেলাধুলার উন্নয়ন, ক্রীড়া দপ্তরের সাফল্য এবং পূর্ববর্তী পঁচিশ বছরের বাম সরকারের ব্যর্থতা তুলে ধরেন। মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, রাজ্য সরকার উন্নত মানের খেলার মাঠ নির্মাণের কাজ করছে, কিন্তু নিন্দুকরা রাজ্যকে পেছনে টেনে আনতে চায়। ফাইনালটি অনুষ্ঠিত হয় অমরপুর নাইন স্টার এবং কুলুবাড়ি নাইন স্টারের মধ্যে। কুলুবাড়ি বারো ওভারে বিরাশি রান করতে সক্ষম হয়, যা অমরপুরের একশো দুই রানের টার্গেটের বিপরীতে হেরে যায়।
নিত্যদিনের যে আপনাদের দৈনন্দিন যে কাজকর্ম, তাতে কোনো বাধা এসছে কিনা, না এই সরকার আসার পর আপনাদের আরো শ্রীবৃদ্ধি ঘটেছে, সেই জিনিসটা আপনাদের বিচার করতে হবে, বিশ্লেষণ করতে হবে। আমরা বিশ্বাস করি জাতীয়তাবাদে, ন্যাশনালিজম, প্যাট্রিয়টিজম, জাতীয়তাবোধ, জাতীয় সংহতি, সার্বভৌমত্ব। আমি ভারতবর্ষে থাকবো, ভারতবর্ষের দেশমাতৃকাকে মা বলে সম্মান করব, ভারত মাতা কি জয় বলে আমি স্লোগান দেব, এটাই আমাদের একমাত্র লক্ষ্য। আজকে চীনের সঙ্গে টক্কর দিচ্ছে, আমেরিকার সঙ্গে টক্কর দিচ্ছে, বিশ্বের প্রতিটি দেশ আজকে ভারতবর্ষে লগ্নি করতে চাইছে। আজকে যুদ্ধ ওই মিসাইল দিয়ে, কামান দিয়ে যুদ্ধ নয়, আজকে যুদ্ধ হচ্ছে ইকোনমিক ওয়ার, অর্থনৈতিক যুদ্ধ। অর্থনৈতিকভাবে কে কার থেকে এগিয়ে যাবে, এটাই হচ্ছে আজকের যুদ্ধ। ভারতবর্ষ আজকে পৃথিবীর মধ্যে চতুর্থ অর্থনীতি হিসাবে আত্মপ্রকাশ করেছে। আমেরিকা, চায়না, সাতচল্লিশের মধ্যে বিকশিত ভারত যে স্বপ্ন মোদিজি রেখেছেন সেটাকে সম্পূর্ণ করতে হবে আমাদের প্রত্যেককে মিলে। বক্সনগরের মানুষকে বাদ দিয়ে সেটা কখনো সম্ভব হবে না। তাই তফজ্জল হোসেন মাননীয় বিধায়ককে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে যুবকদেরকে একত্রিত করে রাখার জন্য একটা প্রয়াস প্রতি বছর আমরা তার মধ্যে লক্ষ্য করতে পারি, খেলাধুলার প্রতি আকৃষ্ট মনোভাব নিয়ে এগিয়ে যাওয়া।